রংধনু ইউটিউব স্বাস্থ্য কথায় আপনাকে স্বাগতম। আজকের বিষয়, ঘর থেকে দূর করুন ইদুর, অভিনব চারটি কৌশলে। ঘরে ইদুর হলে কি পরিমাণে যন্ত্রণাদায়ক সমস্যার সৃষ্টি হয় তা কেবল ভুক্তভোগীরাই জানেন। কাপড় চোপড়, বইপত্র কেটে একাকার করাই ইঁদুরের একমাত্র কাজ। উপদ্রব্য একবার হলে একবারে নির্মূল না করা পর্যন্ত এই যন্ত্রণা চলতেই থাকে। এছাড়া ইঁদুরের কারণে নানা রোগ বালা ঘরে লেগেই থাকে। এই ইদুর তাড়ার অভিনব পদ্ধতি। গোলমরিচের ব্যবহার। গোলমরিচের গন্ধ ইদুর একবারই সহ্য করতে পারে না। গোলমরিচের পানজেন্ট ধরনের ঘ্রাণ, অর্থাৎ ঝাঁঝপূর্ণ ঘ্রাণ ইঁদুরের ফুসফুসে গেলে শ্বাস নিতে পারে না ইদুর, আর এই কারণেই খুব সহজেই মারা পড়ে যায়। যে সকল স্থানে ইঁদুরের উপদ্রব বেশি বা ইদুর অববাস রয়েছে মনে করছেন, সে সকল স্থানে গোলমরিচের গুঁড়ো করে ছিটিয়ে রাখুন। ইঁদুরের বংশ নির্বংশ করতে পারবেন খুব সহজেই। তেজপাতার ব্যবহার। তেজপাতা খুব উপকারী একটি মশলা, যা প্রত্যেকের ঘরেই রয়েছে। এই উপকারী মশলাটি ইঁদুরের থেকে বাঁচাতে ব্যবহার করতে পারেন অনায়াসে। তেজপাতাকে ইঁদুরের নিজের খাবার মনে করে, কিন্তু তেজপাতা খাওয়ার পর তারা এটি হজম করতে পারে না একেবারেই। তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে রাখুন উপদ্রবের স্থানগুলিতে, কিছুদিনের মধ্যেই ঝামেলা থেকে মুক্তি পাবেন। ইদুর তাড়াতে পেঁয়াজের ব্যবহার। পেঁয়াজের অনেক গুণের মধ্যে আরেকটি অসাধারণ গুণ হচ্ছে পেঁয়াজ দিয়ে খুব সহজে ইঁদুরের উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়। পেঁয়াজের উপাদান ইঁদুরের হজম করতে পারে না, কিন্তু ইদুর খুব সহজেই পেঁয়াজ কামড় দিয়ে বসে। ইদুর যেখানে রয়েছে বলে মনে করছেন সেই স্থানে পেঁয়াজের টুকরো করে রেখে দিন। কিছুদিনের মধ্যেই ইদুর আর দেখতে পাবেন না ঘরে।
পিপারমেন্ট অয়েল ইদুর পুদিনা পাতার গন্ধ সহ্য করতে পারে না, সেই সাথে পিপারমেন্ট অয়েল অনেক কার্যকারী। এগুলোর গন্ধ ইদুর একবারই সহ্য করতে পারে না। ঘরে পিপারমেন্ট অয়েল একটি তুলি বা তুলার বলে লাগিয়ে ইঁদুরের উপদ্রবের স্থানে রাখলে বা সেই ঘরে এমনিতেই ছড়িয়ে রাখলে ইঁদুরের উপদ্রব থেকে সহজেই মুক্তি পেতে পারেন। যদি ঘরে পিপারমেন্ট অয়েল না থাকে তাহলে পুদিনা পাতা ছেঁচে অলিভ অয়েল দিয়ে ফুটিয়ে নিন এবং ঠান্ডা করে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ। এই চ্যানেলের সমস্ত তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।